Hello বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। দেখো, বাঁকের কিন্তু ব্যাক টু ব্যাক বহু ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু যেভাবে আমাকে রিকোয়েস্ট করে দাদা আর একটা ভিডিও দেখাও ছোট বাঁকের সেট আপ, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকে আমাকে বলেছে বড় বড় বাঁকের সেট আপ দেখিয়েছি, আজকে কিন্তু সেগুলো দেখাবো। প্লাস ঘুংরু যেটা যেটা তোমাদের খুব ডিমান্ডেবল, যেটা তোমরা দেখছো, তো সেটাও তোমাদের দেখাবো কি রেট যাচ্ছে, কি প্রাইস যাচ্ছে। আর প্রতি বছর সুমিতার থেকে আমরা কিছু না কিছু কিন্তু গিফট পাই, তো সেটা কি এবছর দিচ্ছে দিচ্ছে কিনা সেটা জেনে নেবো, আর না দিলেও সেটা চেয়ে নেবো। তো চলো লেট করবো না, কথা বলে নেবো সুমিতদার সাথে, আর কিভাবে আসতে হবে, কি দাম যাচ্ছে, আর সিজন তো কাছে আসছে, দাম কমছে না বেড়েছে সেটাও জেনে নেবো। তো চলো এই মুহূর্তে আমার সামনে সেই সুমিতদা দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নেওয়া যাক।
কথা বলে নেওয়া যাক।
তো সুমিতদা, সবার আগে welcome to our channel again and again. কেমন আছো তুমি?
ভালো আছি,
তো বহু ভিডিও তোমার আমি করেছি, তো সেটা স্যার রেসপন্স কিরকম পেলে বলো?
খুব ভালো পেয়েছি, কাস্টমার আসছে, ভালোবাসা পাচ্ছি।
আচ্ছা, আর অনেকেরই কোয়ারিজ ছিল যে ছোট বাঁকের আইটেম তোমার কাছে কি অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, ছোট বাঘের অনেক কিছু আছে, ছোট ছোট বাঘের ছোট ছোট ঘুঙুর, ছোট সেট আপ, যেমনি ছোট খাড়া হোক, ছোট গদা হোক, সব আছে।
আজকে? একদম একদম। তো আজকে আমাকে একটু ছোট বাঁকের সেট আপ আর বিশেষ করে ঘুঙুর যার এত ডিমান্ড সেটা একটু দেখিয়ে দেবে। তো সবার উদ্দেশ্যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আর অ্যাড্রেসটা, দোকানের নামটা বলে দাও।
আমার দোকানের নাম আছে সবিতা স্টোর, আমার নাম আছে সুমিত সাউ। আমার ফোন নাম্বার আছে 9088765263। দোকানের অ্যাড্রেস আছে 117 অরবিন্দ সরণি, কলকাতা 7,00,006। এই যে জায়গা দেখছেন এটা আমার গোডাউন।
আচ্ছা
এই গোডাউনের অ্যাড্রেস, এই গোডাউনটা হচ্ছে আমার হচ্ছে রূপবাণী পেট্রোল পাম্প, পিসি চন্দ্র জুয়েলার্সের সামনে। এখানে এসে কল করলে আমি আপনাকে গোডাউনে নিয়ে আসবো। আপনি বাকির আইটেম এখানে শুধু সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
আচ্ছা, এছাড়া কি ঠাকুর ফাকুর সব?
সব কিছু, ঠাকুর, বিয়ের আইটেম, পুজোর আইটেম, আপনার অন্নপ্রাশন আইটেম, যে কোনো গিফট আইটেম আমার কাছে পাবেন।
আচ্ছা, যদি কেউ এখানে এসে কেনাকাটি করে তাহলে কি কোনো থোক টাকার কিনতে হবে না যার যেমন ইচ্ছা কিনতে পারে?
না না, কোনো ব্যাপার নেই, এক পিস মাল নিতে পারে, দু পিস মাল দিতে পারে।
আচ্ছা
আমি wholesale করি, রিটেল করি। wholesale দামে আপনি রিটেল প্রাইস পাবেন। এটা market এ প্রথম আমি নিয়ে এসেছি, wholesale প্রাইসে রিটেল দাম দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। তো কথা তো হতেই থাকবে, তোমার অনেক স্টক, তো ছোট ছোট যে বাকের আইটেম গুলো আছে আমাকে কিছু কিছু দেখিয়ে দাও।
ছোট আইটেম আপনাকে প্রথম পরে দেখিয়ে দিচ্ছি, লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি ছোট ঘুঙুর। তার আগে আমি বড় ঘুঙুরগুলো দেখিয়েছি, বড় কিছু সেট আপ দেখিয়ে দিচ্ছি, তারপর ছোট ঘুঙুরের দিকে যাচ্ছি।
একদম একদম
যেন প্রথমে ঘুঙুর, গত ভিডিওতে ঘুঙুর দেখানো হয়নি, এই প্রথম আপনাকে ওই জন্য ঘুঙুর দেখে।
এই ঘুঙুর এখনো পর্যন্ত আমি 230 টাকা জোড়া দিচ্ছি।
কি যাচ্ছে? হ্যাঁ,
এইটা হচ্ছে আমার কাছে চ্যালেঞ্জিং রেট আছে, কেউ দিতে পারবে না।
সিজন তো কাছে আসছে, দাম
যত সিজন আসুক আমি আপনাকে এই দামই দেওয়ার চেষ্টা করবো, ধরে রাখার চেষ্টা করবো। কেন ঘুঙুর এমনই জিনিস, এর দামটা হু হু করে বাড়ে। আমি চেষ্টা করবো ধরে রাখার। এটা এখনো পর্যন্ত আমি 230 টাকায় দিচ্ছি।
একদম।
সিজন একদম কাছে আছে তাও বলে দিচ্ছি। এর মধ্যে এছাড়া আমার চারখানা রকম সাইজ আছে, 230, 280, 390, 560, চার রকম সাইজ আছে আমার কাছে ঘুঙুরের।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখাও।
সব ঘুঙুর এই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, সবকিছু আমাদের কপি হচ্ছে, ডুপ্লিকেট করে বলে আপনারা এসে দেখে নিতে পারেন সাইজ।
একদম একদম একদম
আচ্ছা, নেক্সট আপনার কলসি থেকে শুরু করছি। কলসি,
একদম। এটা কি ছোট?
হ্যাঁ,
কত লিটারের এটা?
এইটা আছে 6 লিটারে, আপনি 3 লিটার থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা
2000 টাকা দিয়ে শুরু আছে আপনার।
আচ্ছা, জোড়া।
হ্যাঁ, জোড়া জোড়া, দু পিস দু পিস।
আচ্ছা
2000 টাকা কেন, বাঁকে তো সিঙ্গেল লাগে না, বাঁকে জোড়াই লাগে।
আচ্ছা
2000 টাকা দিয়ে জোড়া শুরু হচ্ছে, আপনার আট টু 3500 টাকা অব্দি আমার কাছে পেয়ে যাবেন। এবার আমরা কিন্তু হালকা মাল রাখি না, আবার আগের বলে দিচ্ছি। এবার হচ্ছে এই যে কলসির সেট আপ 2500 টাকা দিয়ে শুরু, আপ টু 6000 টাকা অব্দি আছে।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সাইজ।
সোনুদা খুব সুন্দর সুন্দর কিন্তু এগুলোকে রং করেছে, দেখতে পাচ্ছি হেভি হেভি রং করেছে। দেখো চোখগুলো আঁকা দেখো,
এই রঙের জোড়া পাবেন না, যতই ডুপ্লিকেট করেন এই রঙের জোড়া পাবেন না।
সত্যি পুরো ডিজিটাল, কেন বলে এই কারণেই বলে। এ প্রাইস কি রেখেছো গো?
এটা 3500 টাকা।
আচ্ছা,
এর মধ্যে দেখুন আরেকটা, এইটা আছে 6000 টাকা।
অসাধারণ ভাই, দেখো সত্যি মানে সোনুদার হাতের কাছে কিন্তু মানে দারুণ দারুণ।
আচ্ছা, এরই মধ্যে কম দামের আছে, এই দেখুন এটা আছে 5000 টাকা, 4500 টাকা, দুরকম রেট আছে। 5ও আছে, 4.5ও আছে, দুরকম রেট আছে।
আচ্ছা
আচ্ছা, এর মধ্যে কালার কম্বিনেশন অনেক আছে। দেখুন একটা এরকম কালার আছে,
দেখো,
আরো অনেক কালার আছে, যেই কালার দেখতে চাই। দেখুন এরকম কালার আছে,
বাহ,
কালারে প্রচুর ভ্যারাইটিস আছে। এটা আপনি যেমনি খুশি যেমন খুশি কালার নিতে পারেন। এই একটা আছে যেটা কম দামের মধ্যে দেখাতে চাইছি, এই
এটা কি প্রাইস আছে?
এটা 5000 টাকা জোড়া আছে, সব থেকে কম দাম
আচ্ছা, না সবই জোড়া।
5000 টাকা জোড়া। হ্যাঁ, এইটা রেলিং পিনাকের মধ্যে সব থেকে কম দাম 5000 টাকা জোড়া, এর থেকে ভালো নেবেন 6000 টাকা জোড়া।
আচ্ছা,
সব কিছুরই কালার পাবেন, কালার বহুত কালার আছে।
একদম একদম
এই দেখুন এই একটা কালার আছে।
দারুণ।
আচ্ছা, এই একটা সেট যেটা আছে এটা নিয়ে এসেছি। অনেকে আছে এর মধ্যে মূর্তি বসায়। এবার মূর্তি বসালে ধরুন আপনাকে আমি একটা ছোটখাটো একটা মূর্তি দেখিয়ে দিচ্ছি বসিয়ে, আপনি বুঝতে পারবেন জিনিসটা কিরকম কি হয়। অনেকে বাবার মুখ বসায়, অনেকে গোলাপ গোপাল ঠাকুর বসায়, এই যে নটরাজ বসায়। এরকম একটা নটরাজ ছোট নয় বেশি দেখিয়ে দিলাম, এরকম একটা সেট হয়। এর মা এবার কলকে, নন্দী, চিলিম সবকিছু আমরা সেটিং করে দেবো।
এটা আলাদা আলাদা কিনতে পাওয়া যাবে।
সেই সেটিং এর খরচা যেটা আলাদা হবে। যেমনি এটাকে তারামা, এবার তারামা বসায়, যেটা খুশি করতে পারেন আপনি।
একদম। আচ্ছা, এই সিঙ্গেল এটার দাম কত? হ্যাঁ,
এইটা পড়ছে আপনার 2500 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা
এরপর আপনি যেটা ভেবে বসাবেন সেটা 2500 টাকা জোড়া পুরো সেট নেবো আপনাকে, মানে পুরো সেট করে দেবো আপনাকে, এর জন্য এক্সট্রা কোনো খরচা নেই।
আচ্ছা আচ্ছা,
ওর মধ্যে 2500 টাকায় জোড়া নেওয়া হবে। তারপর এরপর যত সেট হবে সেটা খরচা আলাদা পড়ে যাবে।
ঠিক আছে। নেক্সট দেখাও।
নেক্সট দেখাচ্ছি যে পদ্মশিখা,
একদম।
যে পদ্মশিখা আপনাকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতে দেখাচ্ছি।
কি প্রাইস আছে এটার?
এটা 6500 টাকা দাম আছে, দাম কিন্তু market এ বেড়ে গেছে।
তুমি কি এই দামটাই দিচ্ছ?
আমি এখন এই দামেই দিচ্ছি 6500 টাকা, দুটো সাইজই, বড় ছোট দুটোই।
বাহ
এটা কিন্তু 6500 টাকা দাম, কিন্তু market এ অলরেডি প্রাইস বেড়ে গেছে 7000 টাকা। অনেকে দেবে 7000 টাকা ভিডিও বলছে, সামনে গেলে 8500 টাকা চেয়ে নিচ্ছে, কিন্তু আমি এখন 6500 টাকায় দিয়ে যাচ্ছি, কোনো চেঞ্জ নেই।
বাহ, মানে এই সামনে চেঞ্জ হবে না তো?
আপনি দেখে নিতে পারেন, ইউটিউব চালিয়ে আমাকে দেখাবেন, এই দাম বলেছে আমি এই দামই দেবো আপনাকে।
দারুণ। এখানে আরো দেখছি এইদিকে সুমিতদা আছে কলসির, এগুলো কি আছে একবার দেখিয়ে দাও।
ওগুলো হান্ডি,
হান্ডি,
হান্ডি ছোট থেকে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না।
একদম হান্ডি এখানে আছে।
এই রাজস্থানি হান্ডি,
কি প্রাইস আছে এটার?
এই 3000 টাকা জোড়া দিয়ে শুরু আছে। এই তিনটে সাইজ হয়, 6 লিটার, 8 লিটার, 12 লিটার, 3000, 4000, 5000।
জোড়া 3000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এই তিনটে সাইজ আমার কাছে পাবেন, কোনো জায়গায় পাবেন না।
দারুণ। নেক্সট
নতুন যে আইটেমটা দেখাচ্ছি এইবারে নতুন আইটেম, এই যে
আবারও একটা নতুন আইটেম দেখো, অসাধারণ।
গত যে ভিডিওটা দেখেছিলাম একটা বড় ছিল, এইটা করেছি একটু ছোট,
কালারটা দেখো, ওদিকে একরকম এদিকে একরকম। এই দেখ
এর নিচেও চোখ করা আছে।
একদম। এটার কি প্রাইস রেখেছো?
এটা 10,000 রুপিস।
10,000।
হ্যাঁ,
এই দেখো, জাস্ট ফাটাফাটি।
এটা ছিল 12,000 টাকা দাম, বড়টা ছিল 18,000 টাকা দাম, সরি এইটা একটু ছোট করেছি, এটা 10,000 টাকা করেছি।
এই একটু ছোট,
সবাই তো 18,000 টাকা নেওয়া সম্ভব হয় না,
ওটা কি 10,000 টাকা দাম?
এইটা 10। আর এই মাল বড় দেখিয়েছিলাম আপনাকে আগের গত ভিডিওতে, ওটা ছিল 18,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা কি প্রাইস আছে এটার?
এই যে বাবা মা খানা, এদিকে বাবা এদিকে মা।
একদম।
এটা 8.5 যেটা ছিল আগে, ওটাই আছে, কিন্তু দাম বেড়ে গেছে কিন্তু সব কটারই।
আচ্ছা, ওটাই আছে,
আমি কিন্তু দাম, আমি এখনো দাম পর্যন্ত ধরে রেখেছি।
কারণ সিজন এলে আমরা সবাই জানি যে দামটা বাড়ে। একদম।
আমি
আচ্ছা, একদম
দেখছি যতটুকু সম্ভব দাম ধরে রাখার চেষ্টা করছি।
একদম একদম। কি প্রাইস আছে ত্রিশূলটার?
ডমরু ছাড়া 3000 টাকা দিয়ে শুরু আছে, ডমরু সমেত 3.5, 4, 5 সব রকম আছে।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া ত্রিশুলের ভ্যারাইটিস আছে, দেখতেই পারবেন, আপনি দেখে দিতে পারবেন।
একদম।
এই যে পাখি,
দেখো একটা ফুল সেট আপ,
এর হাফও পাবেন, ফুলও পাবেন।
হাফ তো দেখেছি, ফুলের কি দাম আছে?
এটা 6000 টাকা, 6000 টাকা ফুল, এটা 6000 টাকা।
6000 টাকা ফুল। আচ্ছা,
এর হাফ আছে 4.5, 5, যেমনি অগ্নি আছে, এই যে অগ্নি, একটা ওই কোয়ালিটি আছে, একটা এই কোয়ালিটি আছে, এরম ধরুন এই কোয়ালিটি আছে।
একদম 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 একদম।
এছাড়া আপনার পেছনে বড় ত্রিশূল আছে,
ভাই দেখো প্রাইস কি দেখেছো ত্রিশুলের?
সব রকম 5000, 4000, বলছি ত্রিশূল 3000 টাকা দিয়ে শুরু আছে আমার কাছে, 5, 6, 7, 8, 10 সব রকম পাবেন।
আচ্ছা
এই যে 14,000 টাকা দাম আছে, এইটা সব থেকে বড় ত্রিশূল। এখানে 7,000 টাকা দাম আছে।
আচ্ছা,
এটা মহাকাল, মহাদেব।
মানে ভ্যারিয়েশন প্রচুর আছে। হ্যাঁ
হ্যাঁ, এইখানে যে হাফ ত্রিশূল, এই যে পাখি ত্রিশূল আপনাকে আগেও দেখেছি, এখনো দেখাচ্ছি, এই যে হাফ পাখি ত্রিশূল,
একদম দারুণ। নেক্সট দেখাও, এটা কিন্তু অ্যান্টিক লাগছে, বিশ্বাস করো।
এই যে সাপ,
গেট আপও আলাদা, সাইজও আলাদা, দেখতেও আলাদা। ভাই সাপটার কালারটা দেখো, হেভি করেছে, দারুণ, জাস্ট ফাটাফাটি। কি প্রাইস রেখেছে এই সাপটার?
6000 টাকা, 6000।
আচ্ছা
আমার কাছে দাম একই পাবেন আশা করি।
আচ্ছা,
এটা হচ্ছে 6000 টাকা। এছাড়া কুঠার তো দেখিয়েছি আপনাকে,
একদম
এই কুঠার আগেও দেখিয়েছি, এখনো দেখিয়ে দিচ্ছি।
একদম।
এই সাইজ, এই সাইজ, এগুলো 4.5, 6.5, যেরকম বিভিন্ন সাইজ, যেরকম বিভিন্ন মডেল। এই কুঠার আছে 2500 টাকা জোড়া।
জোড়া 2500 টাকা।
হ্যাঁ, দু পিস আছে 2500 টাকা জোড়া। এই কুঠার আছে,
ভাই কুঠারটা দেখো, বিশাল
এটা সিঙ্গেল পার্ট পাবেন, ডবল পার্টও পাবেন আমার কাছে।
বিশাল। দেখো কুঠারটা, কি প্রাইস রেখেছো এটার?
এটা 6000 টাকা জোড়া, সিঙ্গেল ডবল পার্ট দুদিকে, একটা সিঙ্গেল পার্ট হয় একদিকে থাকে, সেটার দাম কম, 3000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, 3500 টাকা জোড়া, সব রকম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ পাখি, পাখি কুঠার এখন আমি যেই দামে দেবো আপনাকে কেউ দিতে পারবে না।
কি প্রাইস আছে এটা?
3500 টাকা মাত্র, এত বড় সাইজ পিস।
পিস। দেখো ফাটাফাটি, এটা অনেক বড় সাইজে
হ্যাঁ, পাখি কুঠার।
একদম।
শঙ্খ, শঙ্খ তো থাকে না, শঙ্খ বেরিয়ে যায়, আবার শঙ্খ নতুন এসছে,
দেখো কালারটাও কি নতুন হয়েছে
কালার নতুন, সেম কালার, সেম কালারই করা হয়েছে নতুন।
একদম। কি প্রাইস রেখেছো ওটা?
এটা অনেক রকম আছে, 8000, 10,000, 7000, 4000, সব রকম সাইজ আছে।
এটা কি ছোট সাইজেরও আছে?
হ্যাঁ, ছোট সাইজই হয়, ছোট সাইজ আসছে। ওই হাঁড়ি, এই হাঁড়ি একটা আছে,
ঠিক আছে, কি প্রাইস আছে এই হাঁড়িটার?
এই হাঁড়ি আছে,
কি দাম আছে?
এটা হচ্ছে আপনার 1600 টাকা দিয়ে জোড়া দিয়ে শুরু, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যেরকম নেবেন সেরকম সাইজ আছে। 2400 টাকা জোড়া আছে, 3000 টাকা জোড়া আছে, 4000 টাকা জোড়া, সব রকম আছে। 3 লিটার সাইজ দিয়ে শুরু আছে আপনার। আচ্ছা, আর একরকম হাঁড়ি দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর তার আগে আপনাকে হাতির মাথা দেখিয়ে দিচ্ছি।
কি প্রাইস আছে এটার?
5000 টাকা জোড়া, জোড়া জোড়া।
আচ্ছা, জোড়া, ঠিক আছে, এসছে তাহলে, অ্যাভেলেবেল হয়েছে। আগেরবার এই পিসটাই স্টক আউট ছিল
ষাঁড়ের মাথা,
একদম। কি প্রাইস রেখেছো সাড়ে মাথার?
ষাঁড়ের মাথা কম দামের আছে 4800, একটু ভালো নেবেন 5000, 5500, সব রকম আছে।
আচ্ছা,
আচ্ছা, আপনি ভেতরে আসুন, আপনাকে আরো কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। নেক্সট চাঁদের ভ্যারাইটিস দেখুন, সব রকম চাঁদের ভ্যারাইটিস আছে।
সত্যি তাই, স্টক প্রচুর গোডাউন
চাঁদের ভ্যারাইটিস আছে। গদা 800 টাকা দিয়ে শুরু আছে আমার কাছে গদা। ছুরি 1000 টাকা দিয়ে ছুরি আছে।
একদম।
200 টাকা দিয়ে খাঁড়া শুরু আছে। ডবল ফোল্ড সিঙ্গেল ফোল্ড সব পাবেন আমার কাছে।
ভাই দেখো খাঁড়া সাইজ দেখো
ডবল ফোল্ড সিঙ্গেল ফোল্ড সব পাবেন আমার কাছে।
একদম
এছাড়া কুঠার, এই যে সিঙ্গেল পাটের কুঠার যেটা আপনাকে বলেছিলাম, এই যে সিঙ্গেল পাটের কুঠার
একদম।
3000, 4000, 5000 সব রকম আছে। এই যে শিঙা
কি প্রাইস আছে?
5000 টাকা জোড়া আছে, মানে 2500 টাকা পিস আছে। এরপর 1500 টাকা, 2000 টাকা সব রকমই আসছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে সাপটা দেখাচ্ছে, এটা হলো স্পেশাল সাপ।
কি প্রাইস রেখেছো এটা?
এটা কালার হবে এখন, সবে এসছে।
আচ্ছা,
এর পাঁচখানা মুখ দাঁত বার করা, পাঁচখানা মুখ খোলা, ভালো করে দেখুন।
একদম।
এই পাঁচখানা মুখে জিভ সব আছে।
কি প্রাইস রেখেছো এটার?
এইটা আছে 7000, 8000, দু রকম সাইজ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কালার বাকি আছে। এই যে পাখা চক্র
কি প্রাইস আছে এটার?
3000 টাকা।
ঠিক আছে।
এই সাপ, সাপের আমার কাছে ভ্যারাইটিস প্রচুর আছে।
আচ্ছা, এই সাপটার সাথে ওই সাপটা একটু ধরো দেখি কিরকম লাগছে।
সাপের আমার কাছে ভ্যারাইটিস প্রচুর আছে।
আরে দেখো, পুরো দুটো সাপ দুরকম কোয়ালিটির, দুরকম কালার, অসাধারণ, জাস্ট ফাটাফাটি। দেখো
সাপের আমার কাছে ভ্যারাইটিস প্রচুর পাবেন।
কি দাম রেখেছে এই সাপটার?
এটা 6000 টাকা, এটা 6000 টাকাই আগে ছিল, এখনো আছে 6000 টাকা, সেম প্রাইসই আছে, 6000।
এটা আচ্ছা, সেম প্রাইসই আছে। আচ্ছা, বাহ দারুণ।
এই ছোট বাঁকের সেট আপ, আপনারা কমেন্ট করেন ছোট বাঁকের সেট আপ। এই ছোট ঘুঙুর, এটা ছোট ঘুঙুর, এটা 150 টাকা জোড়া, দু পিসের দাম 150 টাকা।
কি প্রাইস আছে? 150 টাকা মাত্র। আর এত এরকম আওয়াজ,
হ্যাঁ, এটা আবার খুব
ফাটাফাটি।
এই ছোটো বাঘের সেট আপ দেখাচ্ছি, 500 টাকা জোড়া দিচ্ছে, 500 টাকা আছে, 1000 টাকা আছে, তারপর 1200 টাকা আছে, সব।
আচ্ছা, মানে নটরাজেরও সাইজ আছে।
এরপর 2000 টাকা আছে, সব রকম, সব জোড়া বলছি আমি।
আচ্ছা, আর কলসির ছোটটা কি দাম আছে, যেটা মেন খুব ইম্পর্টেন্ট?
কলসি ছোট আপনাকে বললাম না 2000 টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা,
হ্যাঁ, ছোট গাদা, এর চেয়ে ছোট গাদা পাবেন, এটা 800 টাকা দিয়ে শুরু, আপনাকে 800 টাকা বলেছি।
কি প্রাইস আছে এটা? মানে ছোট বাঁকের সিঙ্গেল সেট আপ এগুলো, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল সেট আপের এগুলো।
বাহ,
আরো অনেক ভ্যারাইটিস আছে, আরো অনেক ডিজাইন আছে, আরো ভ্যারাইটিস আসছে, যেমনি আপনার কঙ্কালের মাথা, ড্রাগনের মাথা, এগুলো সব আসছে পেন্ডিং, ঠিক আছে।
একদম। আচ্ছা,
আপনারা আসুন, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এখানে সব একটা ছোট ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব নয়, আপনারা আসেন দেখুন, আরো অনেক ভ্যারাইটিস আছে, অনেক রকম ডিজাইন ত্রিশূল আছে। আপনি কটা ত্রিশূল দেখছেন, অনেক রকম ডিজাইন ত্রিশূল, আরো ডিজাইন ত্রিশূল আছে।
একদম একদম একদম।
নমস্কার।
তো বন্ধুরা দেখো, তোমরা বারবার করে বলো বলে কিন্তু সুমিতদাও নিজের থেকে চেষ্টা করছে যে দামটা একটু ধরে রাখার, কারণ আমরা সবাই জানি যে সিজন যখন কাছে আসে তখন কিন্তু রেটটা বাড়ে, কিন্তু সুমিতদার এখানে কিন্তু এইটাই সুবিধা, কালার ফ্রি, রেট কম আর ভ্যারিয়েশন প্রচুর আছে। তো ছোট বাঁকে সেট আপের জন্য যারা কমেন্ট করেছিলে তাদের কিন্তু দেখালাম ঘুঙুরের সাইজ কিন্তু ভ্যারিয়েশন প্রচুর আছে। তাছাড়া গদা থেকে শুরু করে প্রতিটা জিনিসের কিন্তু ভ্যারিয়েশন পাবে, সেট আপ পাবে, কালার পাবে। আর হ্যাঁ, যদি চ্যানেলে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে আসে সেখানে কিন্তু একটু ডিসকাউন্টও পাবে। তো লেট করবো না, আবার কোথাও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।